আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ডেইলি vlog দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সেই সকালে ঘুম থেকে উঠেছি, সকালবেলা ছেলেকে স্কুলে বিদায় দিয়ে এই তো চলে এসেছি সোজা রান্নাঘরে কিছু একটা বানানোর জন্য। সকালবেলা জুনায়েদ যখন স্কুলে যায় ওইভাবে আমি কখনোই নাস্তা করি না, দেখা যায় 10টা 10:30 বাজে সকালে নাস্তা করা হয়। তো এখানে হচ্ছে আমি আমার ছেলেকে আজকে একটু ওটস বানিয়ে দেব, তো এটার জন্য আমি আগে থেকে ওটসগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি হচ্ছে একটু গরম পানি করে নিচ্ছি। ভাবলাম যে চিয়া সিড একটু ভিজিয়ে ওই পানিটা খাবো। প্রায় সময় এখন জুনায়েদকে স্কুলে দেওয়ার সময় না আমি এই পানিটা খেয়ে থাকি, প্রায় সময় খাওয়া হয়, তো আজ ওটাই করে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর ছেলেকে রেডি করানো, ওকে স্কুল বাস অব্দি দিয়ে আসা, মানে সব মিলিয়ে না অনেক দৌড়ের উপরে সময়টা কাটে। তো তখন দেখা যায় না অনেক পানির পিপাসা পায়, পানি খেতে ইচ্ছে করে। তো ওইভাবে খালি আর খেতে ভালো লাগে না সকালবেলা যেহেতু, তো একটু অন্যরকমভাবে খেলে মাঝে মধ্যে ভালো লাগে। আবার প্রায় সময় আমি একটু মধু মিশিয়েও খাই, খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আর কি। সংসার জীবনটা তখনই রঙিন হয়ে ওঠে যখন কাগজে মোড়ানো ছোট ছোট শখগুলো দিয়ে জীবনটাকে উপভোগ করা যায়। সেই সকাল থেকে একেবারে রাত অবধি একটা গৃহিণীর অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা থাকে এই সংসারে। ছোট হোক বড় হোক, সংসারের প্রতি যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। নিজের অজান্তেই না ভালো লাগা থেকে প্রতিটা কাজ আমরা করে থাকি, খুব শখ করে করে থাকি। তা না হলে এই জায়গাতে কখনো একটা মেয়ে টিকে থাকতে পারতো না যদি তার ভালো লাগা ভালোবাসা না থাকতো। নিজের জীবনের ছোট ছোট শখগুলো দিয়ে কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি খুশি থাকি। আর সংসার জীবনে যখন আমরা চলে আসি তখন তো সেই খুশিগুলো যেন আরও দ্বিগুণ হয়ে যায়।
সাদা কাগজে মোড়ানো ছোট ছোট শখগুলো দিয়ে যখন আমরা জীবন উপভোগ করতে শিখে যাই, তখন মনে হয় জীবনটা আসলে অনেক বেশি সুন্দর। তবে আসলে মানুষ নিজেকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা মানুষ কত কিছুই না করি, আদৌ কি আমরা সেটা পারি বা সেটা আমরা করতে পারি? একদমই না। তবে সবার ভালো লাগা, সবার পছন্দ একই রকম কখনোই হয় না। কেউ দামি জিনিস পেয়ে খুশি, কেউ আবার ছোটোখাটো কিছু একটা পেলেও খুশি। তবে যার যার খুশি ভালো থাকার ধরন খুবই ভিন্ন। দুনিয়া হচ্ছে একটা মায়াজাল, যেখানে আমরা একবার আঁকড়ে পড়লে এখান থেকে না সহজে বের হতে পারি না। ছোট সংসারটায় একটা সময় কিছুই ছিল না, ছিল না দুজন মিলে একসাথে বসে খাওয়ার জন্য একটা টেবিল, না ছিল একটা খাট। আস্তে আস্তে করে নিজের ভালো লাগা, ভালোবাসা আর ছোট ছোট শখগুলো দিয়ে ঘরটার মধ্যে যেন এক নতুনত্বের ছোঁয়া নিয়ে আসে, আর সেটাই হয়ে যায় জীবনের সব থেকে ভালো লাগা ভালোবাসার জায়গা। একটা সংসার প্রতিটা মেয়ের আবেগ। সে সংসার যেমনই হোক না কেন, ছোট বড়, নিজের প্রতিটা কাজ নিজের মতো করে করা যায়, যেখানে নেই কোনো বাধা, নেই কারো হুকুমদারি, আছে শুধু নিজের স্বাধীনতা, নিজের পছন্দ অপছন্দকে প্রাধান্য দেওয়ার জায়গা। সংসার জীবনটা সহজ করে নিতে পারলে আসলে অনেক বেশি সুন্দর, উপভোগ করতে পারলে। তবে সবার ক্ষেত্রে সেটা নাও হতে পারে। একটা মানুষের জীবন আমরা দূর থেকে যত সুন্দর আর যত পারফেক্ট দেখি, আসলে কি সেটা তত পারফেক্ট থাকে? একদমই না। আমরা মানুষ, আমাদের জীবন কখনো পারফেক্টভাবে পরিপূর্ণ থাকে না। হয়তোবা আমরা মেনে নিই বা নিজেকে ওই সময়ের সাথে মানিয়ে নিই, তবেই তো জীবন সহজ আর সুন্দর হয়। আমার এই ছোট্ট সংসারটাতেও যে তেমন দামি কিছু আছে বা অনেক বেশি কিছু আছে, একদমই না। আমারও কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়, অনেক কিছু একটা সময় দেখি না কিনে চলে আসি, আমারও কিন্তু এরকম হয়। তবুও যতটুকু আছে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, বা এক সময় একটা জিনিস না পেলে আরেক সময় কেনার চেষ্টা করি। তবে এটাই তো জীবন আসলে, সব কিছু যখন আমি একবারে পেয়ে যাব তখন কিন্তু আমার জীবনের সেই মর্মটুকু আমি বুঝতে পারবো না। আর একটা জিনিস আমার লাগবে কিনা অবশ্যই সেটা আমাকে উপলব্ধি করতে হবে। আস্তে আস্তে করে এত বছরের সংসারটাকে ছোট্ট তিল তিল করে গুছিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। যতটুকু আছে আল্লাহ দরবারে শুক্রিয়া। আর এই তো এভাবেই চলছি, আর বাকিটা আল্লাহ ভরসা।
কিছু না পাওয়া, একেবারে জীবনে কিছু না পাওয়ার থেকে অল্প অল্প করে আস্তে আস্তে পাওয়াটা কিন্তু অনেক ভালো। সেই জিনিসের গুরুত্বটা আমরা সহজে বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি। যখন একসাথে সব কিছু পেয়ে যাই না, তখন হয়তোবা এই জিনিসটার মর্ম বুঝতে পারি না। তো যাই হোক, অল্প অল্প করেই সব কিছু গুছাচ্ছি। আর ঘরের মধ্যে না একটু মাঝে মধ্যে নতুনত্বের ছোঁয়া দিতে আমার বেশ ভালো লাগে। আজকে চিন্তা করেছি কাজকর্ম শেষ করে একটু বাহিরে যাব, টুকটাক কিছু একটা ভালো লাগলে কেনাকাটা করব আর কি। একটা সময় ছিল যখন নিজের জন্য কেনাকাটা করতে খুব ভালো লাগতো, নতুন ড্রেস, নতুন কিছু নিতে, নতুন জুতা, মানে খুব আনন্দ পেতাম। কিন্তু সংসার জীবনে এসে না এখন আর এগুলো ভালো লাগে না। ইচ্ছে করে যে যা টাকা হয় হাতে সব কিছু দিয়ে হচ্ছে সংসারের জন্য কেনাকাটা করে ফেলে। আমার মনে হয় আমার অনেক আপুরাই আছে আমার কথার সঙ্গে অবশ্যই একমত হবেন। আমরা সংসার জীবনে এসে না মেয়েরা অনেক বেশি সংসারী হয়ে যায় মাশাল্লাহ। সংসারের জন্য প্রতিটা জিনিস অনেক ভালো লাগা ভালোবাসা থেকে কিনি, তো আমিও তার ব্যতিক্রম না। সংসারের এই একঘেয়েমি জীবন থেকে মাঝে মধ্যে একটু বাহিরে গেলে বা ঘোরাফেরা করলে, টুকটাক ছোটোখাটো কেনাকাটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। সে যে দামি কিছু কিনতে হবে বা বড় ধরনের কিছু কিনতে হবে সেটা একদমই না। ছোট ছোট জিনিসগুলোর মধ্যে কিন্তু লুকিয়ে থাকে একটা গৃহিণীর ভালো লাগা, ভালোবাসা আর আবেগ। প্রতিটা মানুষ তার সংসারের জন্য অনেক শখ করে কেনাকাটা করে থাকে। তো এই তো আমি চলে এসেছি আর এর মধ্যে মার্কেটে এসেই তো চলে এসেছি কোকারিজ আইটেমে। এখানে টুকটাক ঘোরাফেরা করব আর কিছু নিব ভাবছি, এটার জন্যই বের হয়েছি। আর এই টাকা তো আর আমার পকেট থেকে যাচ্ছে না, আমার হাজব্যান্ডের পকেট থেকে যাচ্ছে, তো আর তো সমস্যা নেই। আর যা কিনতে পারি সেটাই আমার লাভ। তো আমি সেই আশা নিয়ে হচ্ছে মার্কেটে এলাম আর কি। আসলে দেখা যায় চার পাঁচটা দেখি, যেটা ভালো লাগছে বেশি সেটা কিনি, অথবা আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি আর কি, ওরকম করে কিনি মিলেমিশে। তা না হলে তো আসলে সংসারে টিকে থাকা সম্ভব না। যেটা ভালো লাগবে সেটা যে কিনতে হবে এরকমটাও না। আর প্রতিটা জিনিস আমি যখন পছন্দ করি জুনায়েদের বাবাকে বলি বা ও দেখে, তখন সে আমাকে কিনে দেয় আর কি। এই মার্কেটটা আমাদের বাসার একদমই কাছাকাছি, বেশি একটা দূর না, আসতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে আর কি। তো এখানে আসার পর দেখলাম যে সব কিছুতে মোটামুটি বেশ ভালো একটা সেল দিয়েছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট, বাটি, বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম ছিল। তবে সবগুলো তো নেওয়ার সম্ভব না, আমার যেটা বেশি ভালো লাগে তো আমি ওগুলোই দেখছিলাম, ওটা থেকেই কিছু একটা নিয়ে নিব। আর এখানে সস, সেই সাথে টুকটাক পেঁয়াজ, শসা, টমেটো কেটে দেওয়ার জন্য না ছোট ছোট এরকম সালাদের ট্রেগুলো পাওয়া যাচ্ছিল। আর সবগুলো তিনটা করে ছিল, মানে একসাথে সেলে ছিল। সেই সাথে এই ধরনের কাচের কি বলে এগুলোকে, কোনো খাবার দাবার ফ্রিজে রাখলে কিন্তু বেশ ভালো থাকে, রান্না করে রেখে দেওয়া যায় আর কি। কাচের যে বোলগুলো আছে ওগুলো দেখলাম যে বেশ ভালো একটা সেলে দিয়েছিল। তো টুকটাক কেনাকাটা করে আমরা অলরেডি মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। এর মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ সারাক্ষণ না ভিডিও করতে গেলে একটু কেনাকাটাতে সমস্যা হয়ে যায়। তাছাড়া আমাদের বেশ তাড়াতাড়ি বাসায় যাওয়ার প্রয়োজন ছিল। তো বাসায় গিয়ে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব যে কী কী কিনেছি। যাওয়ার পথে এখানে জোনাদের বাবা হচ্ছে RFC নিয়ে নিয়েছিল। তো মাগরিবের আজানও হয়ে গিয়েছে, বাসায় যেয়ে তারপর মাগরিবের নামাজও পড়বো, তো এই একটা তাড়াহুড়া ছিল আর কি। তো এই তো জুনায়েদের বাবা RFC নিতে গিয়েছে, আমরা গাড়িতে বসে অপেক্ষা করছিলাম, তো নিয়ে আসুক তারপর বাসায় চলে যাব। আপনি যদি ভিডিওটা দেখতে দেখতে এই অবধি চলে আসেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ আপনি চাইলে একটা লাইক দিতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এর মধ্যে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে ফ্রেশ হয়ে কিছু সময় রেস্ট করে তারপরে এই তো যে টুকটাক কেনাকাটাগুলো করে এনেছিলাম ওগুলোই এখন বের করে নিচ্ছি। প্রথমে আমি একটা ছোট দেখে বোল নিয়েছি, এটাতে হচ্ছে মাঝে মধ্যে ছোটোখাটো কিছু রাখা যাবে, সেই সাথে অনেক সময় বিভিন্ন কাজেই প্রয়োজন হয় ডাল টাল নেওয়ার জন্য আর কি। তো এটা ছোট, এটা এনেছি দেখে বেশ ভালো লাগলো। সেই সাথে এই ডিজাইনের বাটিটা না আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তবে এটা কিন্তু বেশি ছোটও না আবার বেশি বড় না, মিডিয়াম সাইজের আর কি। তো এটাও একটা নিয়েছি, এটা খুবই সুন্দর ছিল আর অনেক বেশি কালারফুল, দেখেও কালারটা ভীষণ ভালো লাগছিল। তো এটা একটা নিয়েছি, সিম্পলের মধ্যে ডিজাইনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, তাই নিলাম আর কি।
এখানে আমি আরও একটা বাটি নিয়েছি, এটা হচ্ছে একটু প্যান টাইপের বাটিগুলো আর কি, এগুলো কিন্তু এখন বেশ চলছে। তো আমার কাছে এর আগেও আরও একটা আছে, তো আমি এবার এটা নিয়েছি। এটার কালারটা সেই সাথে আমার কাছে ডিজাইনগুলো বেশ একটু অন্যরকম লেগেছিল। তো বেশি একটা কালারফুল নিইনি, আসলে অনেক কালারেরই ছিল, আমার কাছে কেন যেন এটা ভালো লেগেছে তাই আমি এটা নিলাম আর কি। তবে এটার সাইজটা একটু বড়, ভিডিওতে অতটা বড় বোঝা যাচ্ছে না, তবে বেশ অনেকটা মাংস নেওয়া যাবে, যেমন ডাল, সেই সাথে টুকটাক আর কি সালাদ আইটেম অনেক কিছুই নেওয়া যাবে। তো এটার জন্যই আমি এনেছি। তো এটাও আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এগুলোই ছিল টুকটাক কিছু নেয়া আর কি। সেই সাথে আমি আরও একটা সালাদের জন্য ট্রে এনেছি। আর যখন দেখা যায় একসাথে অনেক মেহমান চলে আসে, তো দুই জায়গায় খাবার দিতে হয়, তো এটা চিন্তা করে না আমি আরও একটা সালাতের ট্রে এনেছি। এই তো এটা ছিল সেই ট্রেটা, এখানে তিনটা নেওয়া যাবে, যেমন একটাতে লেবু দেওয়া যাবে, শসা, সেই সাথে পেঁয়াজ অথবা গাজর আর কি। ওই রকম চিন্তা থেকে আসলে এটা এনেছি। বা অনেক সময় চটপটি, ফুচকা বা হালিম যেটাই বানাই না কেন, পেঁয়াজ বেরেস্তা বা ছোটো সালাতের যেসব জিনিসপত্র এগুলো রাখা যাবে। তো এটা ভেবেই আমার এটা আনা হয়েছে। এটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, তবে এটা কিন্তু অনেক হেভি ছিল, আর এটা কিন্তু কাচের না, মেলামাইনের ছিল। তো এই ছিল আমার টুকটাক আজকের কেনাকাটা। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর এই তো ছোট ছোট করে নিজের শখগুলোকে একটু একটু করে পূরণ করছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো এগুলোকে বের করেছি, এখন এগুলোকে ধুয়ে আমি হচ্ছে রেখে দেবো গুছিয়ে আর কি। মার্কেট থেকে যখন আমরা আসছিলাম, আসার পথে কিন্তু আমরা একটা বেকারিতেও গিয়েছিলাম আরএফসি নেয়ার আগে। ওখানে জুনাদের বাবাই গিয়েছিল, আমরা গাড়িতে ছিলাম। ওখান থেকে হচ্ছে বেশ কিছু কুকিজ, সেই সাথে কেক, বিস্কিট এখানে একদম ভালো পাওয়া যায় আর কি, ফ্রেশ। তো ওখান থেকে বেশ কিছু নিয়ে এসেছি, সেই সাথে অনেকগুলো ব্রেড বন এনেছিল। আমি বলে দিয়েছিলাম যাওয়ার সময় যে অতগুলো ব্রেড আনার প্রয়োজন নেই, আসলে পুরুষ মানুষ তো দেখা যায় একটার কথা বললে সাথে আরও 10টা নিয়ে চলে আসে। আমি ওকে বলেছিলাম শুধু বিস্কিট আনার জন্য, কিন্তু ও অলরেডি ব্রেড এতগুলো নিয়ে এসেছে। আমি তো বলছিলাম যে এগুলো কে খেয়ে শেষ করবে। আর এখানকার এই বিস্কিটগুলো না খেতে বেশ মজার হয়। তো আমাদের বাসা থেকে কিছুটা দূরে, যার জন্য সব সময় নিয়ে আসা হয় না, মাঝে মধ্যে যখন ওইদিকে যাই আসার পথে নিয়ে আসি আর কি। তো এই তো বিস্কিটগুলো বেশ মজার ছিল, তো এগুলোকে হচ্ছে আমি এখন গুছিয়ে রেখে দেব। সেই সাথে ব্রেডগুলো এনেছিল, এগুলো তো আর বেশি দিন রাখাও যায় না, দেখা যায় 2-3 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, তো খেয়ে ফেলতে হবে আর কি। এই তো এখন এগুলোকে গুছিয়ে রেখে দেব। বেশ অনেকগুলো বন নিয়ে এসেছিল।
আমি যখন গাড়িতে ছিলাম দেখছিলাম যে অনেকেই না এই প্লেটগুলো নিয়ে যাচ্ছে, তো জুনাইদের বাবাও নিয়ে আসছে। দেখলাম যে বেশ মিষ্টি, খেতে বেশ মজারই ছিল। তো এখন আমি সব কিছুকে গুছিয়ে রেখে দিব জারের মধ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।